নমস্কার, সবাই কেমন আছেন? আজ আবারও নতুন একটি ভ্লগ নিয়ে আমি অরিজিতা আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও আপনাদের ভালোবাসা আশীর্বাদে খুব খুব ভালো আছি। আর এই তো দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ডেনমার্ক। এর আগের ভ্লগটিতে আপনাদের সঙ্গে শেয়ার করেছি যে আমরা প্রথমবার সুইডেনের গথেনবার্গ শহর থেকে সরাসরি সমুদ্রপথে চলে এসেছি ক্রুজ শিপে চড়ে ডেনমার্ক। আর সরাসরি একেবারে গথেনবার্গ থেকে সমুদ্রপথে ক্রুজ শিপে চড়ে ডেনমার্কে যে শহরটিতে আপনি এসে উপস্থিত হবেন সেটির নাম হলো ফ্রেডরিক্সহেভেন। ষোলোশো শতকের এই শহরটি দেখার মতন রয়েছে অনেক জিনিস, তবে হাতে যেহেতু সময় কম তাই অল্প সময়ের মধ্যেই দু তিনটে জায়গা ঘুরে একটু দেখার খুব ইচ্ছা আছে। তবে তার আগে এখন দুপুর বলছে দুপুর দুটো, তাই খাওয়া দাওয়াটা একটু সেরে নিতে হবে। কাছে পিঠেই বেশ সুন্দর একটা রেস্টুরেন্ট পাড়া রয়েছে, দেখুন কি সুন্দর করে সাজানো। এখানে প্রতিটা ঘর বাড়িই কিন্তু রেস্টুরেন্ট। তাই আমরাও চলে এসেছি ম্যাপ দেখে এই জায়গাটাতে, খাবো একটা পিৎজা, খেয়ে দিয়ে এখন শুরু করব আমাদের যাত্রা। বাইরে এসেই পিৎজা বার্গার ছাড়া কোনো কিছুই খাবার মতন থাকে না, আর অপশানটা তো খুবই কম, তাই একটি পিৎজা নিয়েই খাওয়া দাওয়া শুরু করে হাঁটতে হাঁটতে চলে এসেছি আমাদের প্রথম যে দেখার জিনিসটা, যেটা সবচেয়ে কাছে অবস্থিত এই ফ্রেডরিক্সহেভেন বন্দরের একদম কাছে, সেটা হলো এই জিনিসটা। হলো বিরাট বড় একটি দুর্গের অংশ। এই দুর্গটার নাম ছিল ফ্ল্যাট স্ট্যান্ড দুর্গ, আর এইটা কিন্তু ষোলোশো সাতাশি সালে নির্মাণ করা হয়েছিল নোঙর রাখার জন্যে। এখানে একটি বিরাট বড় যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধর নাম হচ্ছে গ্রেট নর্ডিক যুদ্ধ। সেই সময় কিন্তু এই দুর্গটা নির্মিত হয়েছিল। এখন আস্তে আস্তে দুর্গের এলাকাটা ছোট হতে হতে এইটুকু এখন টাওয়ারে পরিণত হয়েছে, আর এইটুকুই এখন এখানে সাজানো রয়েছে দেখার জন্যে। এটি দুশো সত্তর মিটার স্থানান্তরিত করেই ফ্রেডরিক সেভেন শিপইয়ার্ডের কাছে নিয়ে চলে আসা হয়েছিল। ফ্রেডরিক সেভেন বন্দরের কাছাকাছি এই জিনিসটি ছাড়া সেরকম বিশেষ কিছু নেই। ফ্রেডরিক সেভেন চার্চ রয়েছে, তবে চার্চটি এখন বন্ধ। চলুন দূরে একটা খুব সুন্দর রয়েছে সি বিচ, সেই সি বিচটাই দেখে আসি। তো ওখান থেকে বাস নিয়ে আমরা চলে এসেছি সি বিচের কাছে। আর এখানকার যে অ্যাপ আছে, লোকাল অ্যাপ নামিয়ে বাসের টিকিটটা আমরা কেটেও নিয়েছিলাম। যেহেতু দূরপাল্লার বাসে চেপে এসেছি তাই সময়টাও অনেকখানি লেগেছে। আর চলে এসেছি আমরা এখন সুন্দর একটা সি বিচ দেখতে। তবে আজকের আকাশটা দেখুন কি অদ্ভুত লাগছে। আমরা যেখানটা আছি সেখানটা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর মেঘ করে আছে, আর দূরে দেখুন ওই কালো মেঘটা গিয়ে বৃষ্টি নামাচ্ছে। এটা পুরোপুরি একটা ক্যাম্পিং সাইট, কারণ এটা অনেকটাই গ্রামের ভিতরের দিকটায়। আমরা গুগল ম্যাপ দেখে অনেকটা রাস্তা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে তারপরে এসেছি। তবে শর্টকাট রাস্তা এমন এমন জায়গা দিয়ে এসেছি, আমরা তো ভেবেছি আমরা রাস্তাই হারিয়ে ফেলেছি। কি মায়াবী লাগছে দেখুন আকাশটা দেখতে। আর ওই পারে হলো সি বিচটা।
সমস্ত ক্যাম্পার নিয়ে মানুষ এখানে ক্যাম্পিং করতে এসছে, যেহেতু গরমকাল পড়ে গেছে। আবার অনেককে দেখলাম সাইকেল নিয়েও এই গ্রামের রাস্তার ভিতর দিয়ে যাতায়াত করছেন। এখানকার সকল মানুষেরই নর্ডিক কান্ট্রিতে বসবাস করা মানুষেরাই কিন্তু গরমকাল পড়লেই সাইকেল নিয়ে তাদের নিজস্ব ক্যাম্পার নিয়ে বেরিয়ে পড়ে বাচ্চা কাচ্চাদের সাথে নিয়ে এই সমস্ত ফাঁকা জায়গাগুলোতে ক্যাম্পিং করার জন্যে। এসে থাকেন, খাওয়া দাওয়া করেন, আবার কয়েকদিন পরে সামার ভেকেশন কাটিয়ে ফিরে যায়। আর চলে এসেছি দেখতে দেখতে আমরা এখন পাম বিচের কাছে। পাম গাছ দিয়ে ঘেরা একটা অপূর্ব সুন্দর নর্থ সি এর তীরে একটি সুন্দর বিচ, যেটির নাম হলো পাম বিচ।
Nej, det var Jonathan, der kom hjem, ja. Det var ikke ham fra Schweiz. Ja.
এই সমুদ্রের পাড়টা এত সুন্দর লাগছে দেখতে, ছোট্ট ছোট্ট পাম গাছ একদম পাশাপাশি লাগানো রয়েছে। আর আকাশটা আজকে এত সুন্দর, এত জোরে হাওয়া দিচ্ছে, সেই জন্য এখানে বৃষ্টিটা নামেনি, দূরে ওখানে বৃষ্টি হচ্ছে সেটা দেখতে পাওয়া যাচ্ছে। আর নর্থ সি এর জলের এই ছোট ছোট ঢেউ, আর দূর থেকে দেখা যাচ্ছে উইন্ডমিলের চাকাগুলো বনবন করে ঘুরছে। আসলে এত জোরে হাওয়া দিচ্ছে এই জন্য উইন্ডমিলগুলো ওরকমভাবে ঘুরছে। সব মিলিয়ে এই ভিউটা এত অপূর্ব দেখতে লাগছে। বিচের মধ্যে লোকজন আছে তবে খুবই কম, যেহেতু বৃষ্টি নামছে হালকা হালকা করে, সেই জন্য সব মানুষই এখন সাইডে সরে গেছেন, সবাই ওই ছাতার তলায় গিয়ে বসেছে। তবে সব মিলিয়ে এত সুন্দর জলটা আর ছোট ছোট ঢেউ আসছে, আর জলটা একেবারে কাচের মতন পরিষ্কার, এত সুন্দর সি বিচ একটা যে কি বলবো। আর দূরে দেখুন ওই দূরে বৃষ্টি হয়ে যাচ্ছে, কি অপূর্ব দেখতে লাগছে। প্রকৃতির যে কি মায়া, প্রকৃতির যে কি সৌন্দর্য, সত্যি যে মানে দেখলে যেন চোখ মন প্রাণ একদম জুড়িয়ে যায়। আর এদিকে আমিও সমুদ্রের পাড় থেকে কয়েকটা ঝিনুক কুড়িয়ে নিলাম। ছোটোবেলায় মা বাপির সঙ্গে যখন পুরী যেতাম আমার একটাই কাজ ছিল এরকম ছোটো ছোটো ঝিনুকগুলো কুড়িয়ে কুড়িয়ে ব্যাগে পোড়া। আর এগুলো দেখেও লোভ সামলাতে পারলাম না, পুরো ঝিনুকে ভর্তি একদম সি বিচটা। চলুন এই ঝিনুক কটা কুড়িয়ে আর বেশ কিছু ছবি তুলে এখন এই পাম বিচ থেকে এখন বিদায় নিই, কারণ আরও একটি জায়গা কিন্তু ঘুরে দেখতে হবে। আর এদিকে সময়টাও কম, আজই আমরা আবার ফেরি চেপে সুইডেনের উদ্দেশ্যে রওনা দেব, তাই টাইমের মধ্যে আমাদের আবার ফ্রেডরিক সেভেন যে বন্দর রয়েছে সেখানে আবার পৌঁছে যেতে হবে। পাম বিচ থেকে বেরিয়ে কিছুটা হেঁটে যখন আমরা মেন রোডের কাছাকাছি আসলাম, দেখলাম ঠিক তার পাশেই এরকম সুন্দর একটা জায়গা ঘেরা রয়েছে। তো কৌতূহলবশত সেটার ভিতরে ঢুকে দেখলাম সেটা একটা বিরাট বড় সিমেট্রি, আর যে সিমেট্রিটা ঢালাওভাবে সুন্দর করে সাজানো রয়েছে প্রতিটা জায়গা।
এখানকার প্রচুর সিমেট্রিগুলোতে আমি লক্ষ্য করে দেখেছি, সুইডেন বলুন বা ডেনমার্ক, সমস্ত জায়গাতেই কিন্তু এই সিমেট্রিগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়। একটি চার্চের অন্তর্গত থাকে এই সিমেট্রিগুলো, কিন্তু যাদের বাড়ির মানুষ এখানে রয়েছেন তারাও কিন্তু সিমেট্রিটা সাজিয়ে রাখার জন্যে একেবারে ইকুয়ালি উদ্যোগ নিয়ে থাকে এই চার্চের সাথে সাথেই। সিমেট্রিগুলোকে প্রতিদিন এসে পরিষ্কার করে দিয়ে যাওয়া, সেই জায়গাগুলোতে সুন্দর সুন্দর ফুলের গাছ লাগানো এবং সেই মানুষটি পছন্দ করতেন এরকম অনেক জিনিস কিন্তু তারা তাদের মানুষের কাছে এসে দিয়ে যেতে পছন্দ করে। ভেতরটা কৌতূহলবশত ঢুকে ভাবলাম একটু ছোট করে ভিডিওটাও আপনাদের জন্য করে নিই। দেখুন প্রতিটা জায়গা কি সুন্দর নিখুঁতভাবে তৈরি করে রাখা। আসলে এখানকার মানুষ মনে করেন যে মৃত্যুটাই জীবনের শেষ নয়, মৃত্যুর পরবর্তীতেও একটা সুন্দর জীবন আছে, তাই সেই জীবনটাকেও উপহার দিতে হয় এরকম সুন্দর সুন্দর জিনিস। সে হয়তো সশরীরে হাজির হয়ে এসে সেই উপহারগুলি চেয়ে নিয়ে যেতে পারে না, তাই তার পছন্দের জিনিসগুলি সবসময় তার তাদের বাড়ির লোক চেষ্টা করে তার কাছে পৌঁছে দেওয়ার। আমি লক্ষ্য করে দেখেছি প্রতি রবিবার রবিবার এখানে চার্চগুলোতে একটি করে প্রোগ্রাম হয়, আর তখনই চার্চ সংলগ্ন সিমেট্রিগুলোতে তাদের বাড়ির মানুষরা আসেন, ফুল গাছ লাগিয়ে দিয়ে যান, এক গাছ করে ফুল রেখে দিয়ে যান, সেই জায়গাগুলো সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যান। আসলে যারা এখানে রয়েছেন তারাও ভীষণ শান্তিতে ঘুমোচ্ছেন, তাই এই জায়গাটা খুব বেশি জোরে কথা বা খুব জোরে হাঁটাও একদম উচিত নয়। তাই কিছুটা সময় এখানটা ঘুরে এই জায়গাটাকে অল্প করে ছোট্ট একটা ভিডিও আপনাদের জন্য ক্যামেরাবন্দি করে আর বেরিয়ে এসেছিলাম। দেখছেন কি সুন্দর অনেক বড় এরিয়া নিয়ে তৈরি এই সিমেট্রিটা, ঘুরে দেখতে অনেকটা সময় লেগে যাবে, তাই অল্প করে একটুখানি ঘুরে চলুন এখন বেরিয়ে পড়ি। যেতে হবে ফ্রেডরিক সেভেন চার্চটা দেখতে। মধ্য ষোলো শতকের শহর হলো ফ্রেডরিক সেভেন। এই শহরের মানুষের প্রধান জীবিকা হচ্ছে মাছ ধরা এবং কৃষিকাজ। মধ্য ষোলো শতকের শহরে গড়ে ওঠা বাড়িঘরগুলি সবই কিন্তু আঠেরো থেকে উনিশ শতকে তৈরি করা। এই ফ্রেডরিক সেভেন শহরকে কিন্তু ফ্রেডরিক্স হারবার বলেও পরিচিত করা হয়। সতেরোশো থেকে সতেরোশো একুশ সালের মধ্যে গ্রেট নর্ডিক যুদ্ধের সময় সুইডেনের ওপর থেকে রুট কেটে দেওয়া হয়। তখনই কিন্তু এই জায়গার মধ্যে দিয়ে নরওয়ের যাত্রীরা যাতায়াত করতে শুরু করেন এবং তৈরি হয় এই ফ্রেডরিক সেভেন বন্দর। ফ্রেডরিক সেভেন কিন্তু নর্থ ডেনমার্কের একটি পেনিনসুলা বা উপদ্বীপ, যার মধ্যে বসবাস করেন বাইশ হাজার আটশো আটত্রিশ জন মানুষ। তবে এই ফ্রেডরিক সেভেন চার্চটা কিন্তু আমাদের আর দেখা হয়নি, তার কারণ অনির্দিষ্টকালের জন্য কিছু রিপেয়ারিংয়ের কারণে এই চার্চটি এখন এই মুহূর্তে বন্ধ আছে। আর এদিকে হাতে প্রায় সময় এগিয়েই এসছে আবার আমাদের ফিরে পড়ার, তাই আমরা চলে এসেছি ফ্রেডরিক সেভেন বন্দরের কাছে। বসে কিছু খাবার দাবার সাথে নিয়ে এসেছিলাম, সেগুলোই খাবো। আর এই যে লেখা রয়েছে ভ্যালকোমেন তিল স্তেনা লাইন।
ভ্যালকোমেন কথার অর্থ হলো welcome. আর এখানে দেখুন ভ্যালকোমেন টিল ডিএফডিএস লেখা আছে। আমরা এসেছি স্টেনা লাইন জাহাজটি চেপে, আর ডিএফডিএস হচ্ছে নরওয়ে থেকে যে জাহাজটা সরাসরিভাবে এই ডেনমার্কের ফ্রেডরিকসহেভেন শহরকে কানেক্ট করে। নরওয়ে অসলো শহর থেকেও কিন্তু এখানে আসা যায়, আবার সুইডেনের গথেনবার্গ শহর থেকেও কিন্তু ডেনমার্কে আসা যায়। অর্থাৎ ডেনমার্ক, নরওয়ে, সুইডেন এগুলো কিন্তু সবই জাহাজ পথে কানেক্ট করে। এদিকে চেক ইন একদম কমপ্লিট, আর এদিকে আমরা পেয়ে গেছি বোর্ডিং পাস, সাথে রয়েছে পাসপোর্ট ভিসা, কারণ পাসপোর্ট ভিসাটাও কিন্তু যাওয়ার সময় দেখাতে হবে, যেহেতু এক দেশ পেরিয়ে আরেক দেশে আপনাদের যেতে হচ্ছে। এদিকে চেক ইনও স্টার্ট হয়ে গেছে। চলুন তাহলে এখন ঢুকে পড়ি, আবার প্রমোদতরীর মধ্যে চেপে চলে যাব সুইডেনের উদ্দেশ্যে। এটা আমার জীবনের প্রথম একটা বড় এক্সপিরিয়েন্স হলো এবং বলতে পারেন এক ধরনের স্বপ্নপূরণই হলো, কারণ আমার সত্যিই জানা ছিল না এক দেশ থেকে আরেক দেশ যাওয়ার যে কীরকম অভিজ্ঞতা হতে পারে। আর ফ্রেডরিক সেভেন পোর্ট বন্দরটা অনেক অনেক বড়, এখান থেকে প্রচুর কার্গো শিপ যেমন যাতায়াত করে, তেমনই মানুষ যাতায়াত করার জন্য অনেক বড় বড় জাহাজও কিন্তু অনেক দূর দূর দেশ শহরে কিন্তু কানেক্ট করে। দেখুন কি অপূর্ব লাগছে দেখতে না, জাহাজটা ছেড়ে এগিয়ে আসছে। আর যেহেতু এই বন্দর থেকে প্রচুর মাছ ধরার ট্রলিও যাতায়াত করে, তাই প্রচুর গাংচিল এই বন্দরটার ওপর দিয়ে উড়ে উড়ে বেড়াচ্ছে, কারণ প্রচুর মাছও রয়েছে এখানে। আর পড়ন্ত সূর্যের আলোটা দারুণ সুন্দর লাগছে চারপাশটা দেখতে। দেখুন দূরে ওই উইন্ডমিলগুলো ঘুরছে, আর সামনে দিয়ে এই জাহাজটা নীল জল কেটে এগিয়ে যাচ্ছে। আহা, এই দৃশ্য যে কি সুন্দর লাগছিল! আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরেও আমি মনে মনে খুব খুশি। আপনারা আমাকে এত এত ভালোবাসা দেন যে আমি সত্যি মনে খুব জোর পাই আপনাদের ভালোবাসায়। তবে আমাদের ধারণা যে সারাটা দিন আকাশটা একটু মেঘলা থাকলেও এখন যেহেতু রোদ্দুরের দেখা পাওয়া গেছে, তাই এই জাহাজের সানডেকের ওপর থেকে দাঁড়িয়ে অস্তগামী সূর্যটাকেও আমরা খুব সুন্দরভাবে দেখতে পাবো। আর আমাদের ফিরতে ফিরতে গথেনবার্গে প্রায় রাত্রির দশটা তো বাজবেই। আর এদিকে জাহাজটাও সেরে ছেড়ে দেওয়ার মুহূর্তে এসে উপস্থিত হয়েছে। তবে আমরা আজকে ক্রুজ শিপের ভিতর থেকেই ডিনারটা সেরে নেব, দেখি কী পাই। ইচ্ছা আছে ফিশ অ্যান্ড চিপস খাওয়ার। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, ওইদিকে উইন্ডমিলটা ঘুরছে, এদিকে পরপর কার্গো শিপগুলো দাঁড়িয়ে রয়েছে, আর উপর থেকে গাংচিলগুলো ঘুরে চলেছে। খুব সুন্দর লাগছিল এই দৃশ্য দেখতে। আর এদিকে ঘড়ির কাঁটা প্রায় সাড়ে সাতটা বাজে। সাড়ে আটটা বাজলেই এখানকার রেস্টুরেন্টগুলো সমস্ত বন্ধ হয়ে যাবে। তাই আমরা দুজনে দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এখন খাবারের জন্য বসে অপেক্ষা করছি। খুব ভালো ফ্রেশ একদম স্যামন মাছের আমরা ফিশ অ্যান্ড চিপস পেয়ে গেছি। আর ফিশ অ্যান্ড চিপসটা খেতে আমাদের দুজনেরই খুব ভালো লাগে। এই যে জিনিসটি দেখছেন, এটা আমাদেরকে রেস্টুরেন্ট থেকেই দেওয়া হয়েছে। এটা যখনই বাজবে তখনই এটা হাতে নিয়ে রেস্টুরেন্টে গেলেই খাবারটা আমাদেরকে দিয়ে দেবে, আর আমাদেরকে খাবারটা কালেক্ট করে নিয়ে চলে আসতে হবে। কি সুন্দর ব্যবস্থাপনা না? কোনো চিৎকার চেঁচামেচিও করতে হবে না। যখন এটা বাজবে সময় মতন শুধু রেস্টুরেন্টে গিয়ে এটা দিলেই আপনাকে আপনার খাবারটা সার্ভ করে দেবে।
দুর্দান্ত স্বাদের একটা ফিশ অ্যান্ড চিপস আমরা অর্ডার করেছিলাম, সাথে দিয়েছে একটা মটরশুঁটির চাটনি, আর তার সাথে তো মেয়োনিজ রয়েইছে, আর বেশ খানিকটা আলু ভাজাও দিয়েছিল। একটা প্লেট নিয়েই আমাদের দুজনের একদম পেট ভরে গেছে। আর আবারও খাওয়া দাওয়ার পর আমরা এসে দাঁড়িয়ে রয়েছি সানডেকের ওপরে, কারণ জাহাজটা যত এগোচ্ছে সমুদ্রের জল কেটে সেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আর সময়টা যে কীভাবে পেরিয়ে যায় সেটাও বোঝা যায় না। আর এই নীল গভীর সুন্দর জলের সৌন্দর্য দেখতে দেখতে যেন মনে হয় কোথায় একটা হারিয়ে গেছি। আর এই অস্তগামী সূর্যের যে সৌন্দর্য, এই মেঘের ফাঁক দিয়ে এই সূর্যের পড়ন্ত আলোটা দেখতে যে কি স্নিগ্ধ লাগছিল, যেন মনে হচ্ছিল শরীরের সমস্ত ক্লান্তি, সমস্ত চিন্তা এক নিমেষে দূর হয়ে যাচ্ছে এই পড়ন্ত সূর্যের সৌন্দর্য দেখতে দেখতে। একভাবে এক দৃষ্টি তাকিয়ে দেখছিলাম চারপাশেই অতল নীল সমুদ্রের সৌন্দর্য, আর তার সাথে এই অস্তগামী সূর্য যেন বলছে বিদায় বিদায় বন্ধু, নতুন দিনের সূচনা। চলুন আস্তে আস্তে এগিয়ে চলি এই সুন্দর পথ ধরে। সূর্য যখন অস্তগামী প্রায়, আকাশ জুড়ে নিঃসীম ধূসরতা, কিছু পিছু টান রূপ রং বদলায়, ছায়া এঁকে যায় বহুদূর নীরবতা। চলুন তাহলে ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটির কিছু অংশ যদি আপনাদের মনটাকে ছুঁয়ে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এই ভিডিওটি আপনারা যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন, পেজটি কিন্তু অবশ্যই ফলো করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আমি ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন আরও একটি সুন্দর ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্যে বিদায় নিলাম।